ভিসায়া বাজি দিও ভিসায়া মাই দিও আমেরিকার সাথে কথা কইও ও ইনুসার আমেরিকার সাথে কথা কইও অরে বসে না না বসতে হবে বসতে হবে আমেরিকা যাওয়া দিনরাত আমেরিকা বিরোধী কথাবার্তা বলবেন দেখেন ভাই আমার জীবনে আমি আমেরিকা যাবো না আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই চাইলে বহুত আগে আমি আমেরিকা ঢুকতে পারতাম তবে আমার কখনো ইচ্ছা হয় নাই আমার কাছে মনে হয় যে আমি যে দেশে আছি ভালো আছি আর পাশাপাশি বাংলাদেশ আমার দেশ তবে আগামী সপ্তাহ থেকে আমেরিকার বিশা বন্ধ আনলিমিটেড সময়ের জন্য ওই যে বললাম না যে আসলে এমন একটা ক্রান্তিকালে ডক্টর ইউনিস পড়ে গেলেন আর এই সমালোচনাগুলা ওনার উপরে আসতেছে যে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালোবাসেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশবিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি হ্যামেরিকার ভিসায়ামাই দিও আমেরিকার সাথে কথা কইও ও স্যার হ্যামেরিকার সাথে কথা কইও পরে বসে না না বসতে হবে বসতে হবে আমেরিকা যাওয়া দিনরাত আমেরিকা বিরোধী কথাবার্তা বলবেন দেখেন ভাই আমার জীবনে আমি আমেরিকা যাবো না আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই চাইলে বহুত আগে আমি আমেরিকা ঢুকতে পারতাম তবে আমার কখনো ইচ্ছা হয় নাই আমার কাছে মনে হয় যে আমি যে দেশে আছি ভালো আছি আর পাশাপাশি বাংলাদেশ আমার দেশ তবে আগামী সপ্তাহ থেকে আমেরিকার বিচা বন্ধ আনলিমিটেড সময়ের জন্য ওই যে বললাম না যে আসলে এমন একটা ক্রান্তিকালে ডক্টর ইউনুস পড়ে গেলেন আর এই সমালোচনাগুলা ওনার উপরে আসতেছে যে সবাই মনে করলো একটা ইন্টারন্যাশনাল কানেকটিভিটি দিবে ডক্টর ইউনুস কিন্তু তিনি আসার পরে আসলে দোষটাকে তিনার না এক অংশে আবার তিনার কেন তিনি সরকার প্রধান বাংলাদেশকে যেভাবে ভিসা ইস্যুতে অস্ট্রেলিয়া আমেরিকা যুক্তরাজ্য বিভিন্ন দেশ আরব রাষ্ট্রগুলো এখানে আপনার কাটাকাটি খেলা শুরু করছে তো তিনি রাষ্ট্রের প্রধান হওয়ার কারণে ওনার উপর দায়টা এটাই হয় যে বহির্বিশ্বের সাথে কেন বাংলাদেশের সম্পর্ক খারাপ হচ্ছে হঠাৎ করে কেন বাংলাদেশকে নেগেটিভ নিচ্ছে তবে শুধুমাত্র বাংলাদেশ না এখানে অনেকগুলো দেশের উপর আগামী আপনার যে সপ্তাহ এই সপ্তাহ থেকে ভিসা দেওয়ার কার্যক্রম বন্ধ করে দিল আমেরিকা কেন আসলে আসুন দেখি যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশ পাকিস্তান সহ হম কি পাকিস্তানে তারা খুশিছেন তো সাপোর্টাররা নাকি যাই হোক বাংলাদেশ পাকিস্তান সহ পঁচাত্তরটি দেশের জন্য সব ধরনের ইমিগ্রেন্ট ভিসা স্থগিত করে দিয়েছে তালিকা আরও আছে পাকিস্তান ইরান আফগানিস্তান কুয়েত সোমালিয়া রাশা থাইল্যান্ড নাইজেরিয়া ইয়েমেন ইরাক ব্রাজিল হবে ভারত দেয় নাই মজার বিষয় হচ্ছে ট্রাম্প সারাদিন পিরীতি করে পাকিস্তানের সাথে ভিসা পাকিস্তানেরটা বন্ধ করছে ভারতেরটা কিন্তু খোলা রাখছে মাদে যে মাদে যে আসা যাই হোক এখন মার্কিন স্টেট ডিপার্টমেন্ট কি বলছে বলছে আগামী একুশে জানুয়ারি থেকে এই আদেশ কার্যকর হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটা চলতেই থাকবে অনির্দিষ্টকাল স্টেট ডিপার্টমেন্ট কনজিউলার অফিসারদের এই নির্দেশ দেওয়া হয়েছে ট্রাম্পের পক্ষ থেকে বলা হয়েছে তারা পাবলিক চার্জ একটা আইন আছে এই আইনের অধীনে ভিসা আবেদনকারীদের সমালোচনার ভিত্তিতে ভিসা বাতিল করতে পারবেন পাবলিক চার্জ আইন অনুযায়ী যদি কেউ মার্কিন সরকার থেকে ভাতা বা অন্যান্য সামাজিক সুবিধা নিতে পারে বলে মনে করা হয় তবে তার ভিসা বাতিল করা হবে নতুন নির্দেশনায় বিবেচনা করা হবে বয়স স্বাস্থ্য ইংরেজির দক্ষতা আর্থিক অবস্থা দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন কিনা না বলি। বিশ্বাস করেন ইউরোপ আমেরিকাতে যারা সিটিজেন নিয়ে আমার এলাকার আপনার এলাকার বৈশাখ আছে নাইনটি পার্সেন্ট টেন পার্সেন্ট আলাদা নাইনটি পার্সেন্ট মানুষ ওই গিয়ে ভিক্ষুক সাজে রিফিউজি সাজে রাজনৈতিক মামলা দেখায় তো এরারে ওই সরকার দুই এক বছর বসায় যারা পরিবার আছেন বা যারা মানে ভিডিও দেখতেছেন আপনি তো ভালো করে জানেন যে আপনি সেখানে আসলে তো মানে ভাই আমার দেশে কিছু নেই আমি গরিব ভাত খাওয়ার ভাত নাই আপনি আমার রাখেন তারপরে ওই দেশের যে সরকারি সুবিধা দেখা গেছে বাঙালির চরিত্র এমন যে মাসে পাঁচ হাজার ডলার কামাইতেছে কিন্তু সরকারি যেই একটা স্বাস্থ্যের সুবিধা ভাতা গরিবর জন্য বাংলাদেশে দেনা যে বিধবা কার্ড বয়স্ক ভাতা কার্ড ডিজিএফ এর সাইল এই সব কিন্তু আমরা বাঙালি নব্বই পার্সেন্ট যারা ইউরোপের সিটিজেন নিয়ে রাখছি আমরা খাই আমরা কোনোটা বাদ দিই না কিন্তু কামাই আছে বাংলাদেশে আসলে আমরা এলিট সেজে চলি বিদেশে গিয়ে সরকারি ভাতাগুলো গোপনে খাই এখন ওই দেশের সরকারও তো বাংলাদেশে যেমন সরকার দেয় একটা এলাকাতে ইনভেস্টিগেশন হয় না যে আসলে রফিকের বউ কি গরিব জলিলের বউ কি গরিব কিনা জলিল কি করে এরকম কিন্তু একটা আপনার ডাটা বিশ্লেষণ করে কয়েকদিন আগে ট্রাম বলছে বাংলাদেশের পঞ্চাশেরও বেশি পার্সেন্ট মানুষ সরকারি সুযোগ সুবিধা ভোগ করতেছে যাদের প্রয়োজন নাই কিন্তু বাঙালি খায় দেশে এসে আমরা দান করি ওইদিকে আবার আমরা দানই খাই তো এই যে বিষয়গুলা এটা ইফেক্ট হয়েছে অনেকে সেখানে ট্যুরিস্ট বিসায় যায় অনেকে চিকিৎসার নাম দেওয়া যায় যাইয়া পরকরণ ভাগ্যা যায় বলে যে তিন বছরের চিকিৎসা দরকার ভিসা অ্যাপ্লিকেশন করে পরে দেখা গেছে যে বাকি সমস্যা কাজ করে তো এই বিষয়গুলো বিশেষ করে যখন তাদের নজরে আসছে তার এই সিদ্ধান্ত নিছে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টমি তিনি বলছেন আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতা ব্যবহার করে দেখব কোন বিদেশি যারা আছে নাগরিক মার্কিন সমাজে অতিরিক্ত সাহায্যের উপর নির্ভর হতে পারেন কিনা যারা হবেন মনে হবে তাদের বিষয়ে বাতিল করে দিব অর্থাৎ মিসকিনদের জন্য আমেরিকাতে আর জায়গা দেওয়া হবে না কারণ গেছে আমেরিকা আমি রাগ না এটাই কিন্তু বাস্তবতা যাইয়া সব মিসকিন সাজি তো সরকার যে ভাতাটা দেয় প্রত্যেক দেশেই তো যারা অরিজিনালি গরিব তাদের জন্য এখন আমরা বেতনটাও কিন্তু ব্যাংকে না ক্যাশ নেয় কেন ব্যাংকে নিলে মনে করলেন যে ধরা খাইবো যে তার আয়ের উপার্জনের ট্যাক্স দিতে হবে অনেক কিছু কিন্তু বিদেশে আমরা করি আবার আমরা বাংলাদেশকে দুর্নীতিমুক্ত চাই আমেরিকা বলছে দুই সালের বিধি অনুযায়ী কনজুলাররা পাবলিক চার্জের ভিত্তিতে আবেদনকারীদের আবেদন প্রত্যাখ্যান করতে পারেন তবে সালে ট্রাম্প প্রশাসন এই নীতিকে আরো বড় করছে পরে বাইডেন প্রশাসন সেই নীতিকে কিছুটা কমাইছিল এবার পুন জন্য পঁচাত্তর দেশের ভিসায় স্থগিতাদেশ দেওয়া হলো তো এখানে আমি যতটুকু দেখলাম যে ভারতের নাম নাই ম্যাক্সিমাম গরিব দেশ পাকিস্তানও গরিবই আর আমরা তো গরিব আমেরিকা তো জানে আমরা ভাতা খাওয়া দেশ আমাদেরকে তো পাঠায় রিলিফের জিনিসগুলো অনেক কিছু পাঠায় আফগানিস্তান আলবেনিয়া আলজেরিয়া তারপর গুরুত্বপূর্ণ দেশের মধ্যে আছে ভুটান মিয়ানমার ক্যাম্বোডিয়া তারপর হচ্ছে যে আইভরি কোস্ট কিউবা কঙ্গো প্রজাতন্ত্র অর্থাৎ সবগুলা গরিব দেশ আর দুই একটা আছে যেখানে আমেরিকার পছন্দ না কি বলা যে ইসলাম ফোবিয়া থেকে যেমন আমি যদি বলি এই দেশগুলো হচ্ছে আপনার লেবানন তারপর হচ্ছে যে লিবিয়া ম্যাজিডোনিয়া তারপর হচ্ছে আপনার মরক্কো তারপরে হচ্ছে পাকিস্তান নাইজেরিয়া রুয়ান্ডা এরকম অনেক দেশ মানে সব দেশের ভিসার স্থগিতাদেশ আসছে যারা আমেরিকা যাওয়ার জন্য চিন্তা করতেছেন রাইট নাও মার্কিন প্রশাসনের যে নীতি ট্রাম্পের যে ইলেকশন ক্যাম্পেইনিং ছিল আমেরিকা ফার্স্ট ট্রাম্প নিয়ে আমরা যখন সমালোচনা করতেছি ট্রাম্প কিন্তু তার জায়গায় সঠিক যে তার দেশের জন্য কাজ করতেছে বাংলাদেশে যেমন রোহিঙ্গা আমরা পছন্দ করি না করতেছি আমরাই তো রোহিঙ্গাদের বিরোধিতা করতেছি আমরা যারা বিদেশে নাগরিকত্ব নিচ্ছি প্রথমে আবেদনই করি আমরা রোহিঙ্গা ভাই তোমার দেশে থাকতে দাও তো বাংলাদেশে রোহিঙ্গাদের খাবার বাক্যই থেকে চলে জাতিসংঘ পাঠায় পৃথিবীর বিভিন্ন দেশে আসে একটা অংশ সরকার ভর্তুকি দেয় বাট তারা তো নানান অপরাধ অপকর্মে জড়িত আর বাঙালির রক্ত যেখানেই গেছে জন ভালো থাকে ওই দেশের সিস্টেম মাইকা বাপ হ্যাঁ দাদা কা দাদি সব কিছু কিন্তু আমরা কইরা ফেলি যে কোনো রাষ্ট্রে একটা সিস্টেম থাকে গরিব মানুষের জন্য আমি নিজে আমি অনেকটাই দেখছি কারণ আমার সাথে অনেকেরই কথা হয় বা আছে তো পরিচিত অনেকে আসে ইউরোপের প্রত্যেকেই মোটামুটি স্যাডেল তো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি হয়তো সরকারি সহযোগিতা নিতে পারেন কিন্তু আপনি কর্ম করতেছেন আপনি সাহায্য নিতেছেন ওই দেশে অপরাধে জড়াচ্ছেন সিন্ডিকেট করতেছেন বাঙালি ধরেন আমরা রাজনৈতিক পয়েন্ট অফ দিতে যেই পরিমাণ মারামারি আয় রে আয় অমুক জায়গা তাই সমুক জায়গা তাই তারপর হচ্ছে মার্কিন সরকারের যারা বিরোধিতা করতেছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা কোন রাষ্ট্রগুলো আমেরিকা বিরোধী অবস্থান নিচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে আমেরিকা বিরোধী একটা অবস্থান আমাদের ইসলামিক পয়েন্ট অফ ভিত্তিতে কিন্তু এগুলো হচ্ছে সো তারা অবজার্ভ করতেছে যারা আমেরিকা যাবেন না তাদের জন্য তো টেনশন নাই তবে যাদের আত্মীয় স্বজন আছে যাওয়ার চিন্তা করছিলেন সব ভিসা আপাতত স্থগিত ভালো থাকুন আলাইকুম